কোতুলপুরের শিহর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চোরগেড়ে এলাকায় পঞ্চায়েতের অধীনে প্রায় এক হাজারেরও বেশি ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছিল। পঞ্চায়েতের উন্নয়ন তহবিলের স্বার্থে সেই গাছ কাটার জন্য টেন্ডার প্রক্রিয়া হয়েছিল, কিন্তু গাছ কাটার বেনিয়ম বুঝতে পেরে kolkata হাইকোর্টে মামলা করেছিলেন গ্রামের এক বাসিন্দা। আর সেই মামলায় গাছ কাটা স্থগিতাদেশ দিল হাইকোর্ট। শুধু তাই নয়, আঠেরোই মার্চের মধ্যেই ডিভিশনাল ফরেস্ট অফিসারকে রিপোর্ট তলব করতে বলা হয়েছে। ইতিমধ্যেই গাছ কাটা রুখতে কোতুলপুর থানাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী আঠেরোই মার্চ পরবর্তী শুনানি হবে kolkata হাইকোর্টে। জানা গিয়েছে, চোরগেরে এলাকায় রয়েছে এক হাজার পঞ্চান্নটি ইউক্যালিপটাস গাছ। স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং বেনিফিসিয়ারি হিসেবে গ্রামের লোকজন দীর্ঘ বছর আগেই গাছগুলো রোপণ করেছিলেন। দু হাজার বারো সালে স্থানীয় গ্রাম পঞ্চায়েত টেন্ডার প্রক্রিয়া করে গাছগুলো কাটার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বরাত পাওয়া সংস্থা টেন্ডার মোতাবেক গাছ কাটছে না দেখে এবং নিয়ম অনুযায়ী কাজ না হতে দেখে গ্রামের এক বাসিন্দা kolkata হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। মামলা চলাকালীন তৎকালীন সময়ে গাছ কাটা বন্ধ হয়ে গিয়েছিল। সেই ঘটনার দীর্ঘ তেরো বছর পর চলতি বছরে দু হাজার পঁচিশ সালে গাছ কাটার রিটেন্ডার করা হয়। গতকাল সোমবারই গাছগুলো কাটার কথা ছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশে ফের একবার গাছ কাটার বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়া হয়। আর হাইকোর্টের এই নির্দেশে স্থানীয় মানুষজন বেজায় খুশি বলেই জানিয়েছেন।
বিষয়ে বলতে মানে গাছ কাটলে তো আমাদের আহ, পরিবেশটাও নষ্ট হচ্ছে প্রাকৃতিক। তারপরে তোমার মাঠে মানে কৃষকরা যখন কাজ করার পরে যখন বিশ্রাম নেয়, তখন তো তারা এই ছাওড়ায় এসে তারা একটু মানে বিশ্রাম নেয়, জল টল খায়, ভাত মুড়ি খায়। তারপরে মেন হচ্ছে কোর্ট থেকেই তো অর্ডার হয়েছে যে আহ, গাছ কাটা নিষেধ। হুম, এটা নিয়ে বলছি মানে উম, প্রাকৃতিক ভারসাম্য যেমন গাছ যেমন না কাটা হয়, সেটাই আমাদের অনুরোধ।
এই যে কোর্ট থেকে বলে দিয়েছে যে গাছ কাটা যাবে না, এটা কতটা খুশি আপনারা?
আমরা প্রচুর প্রচুর খুশি, কারণ এখানে তো মানে গাছগুলো কেটে দিলে তো এ তো পুরো মানে চারদিকে আর সেরকম গাছ নেই, মানে ছাড়া মানে মানুষজনরা যে এসে বসবে মানে সেইটুকু আর জায়গা থাকবে না।
গাছ কাটা তো সম্ভব নয়। ধরুন আমরা চাষিবাসী মানুষ, খালে জল খাই, আবার গাছ তলাতেই থাকি, বসতে হয়। গাছ কাটা মানে তো মানে প্রাকৃতিক ভারসাম্যটাও তো নষ্ট হয়ে যাচ্ছে সব। যার জন্যে আমাদের মানে আবেদন যাতে গাছ না কাটে, সরকারি হোক আর বেসরকারি হোক, যাতে গাছ না কাটে, গাছ যাতে থাকে, সেটাই কিন্তু আমাদের সুবিধা।
গাছ কেটে কেটে আস্তে আস্তে তো প্রকৃতির ভারসাম্য,
হ্যাঁ, প্রকৃতির ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বলবেন?
গাছ যাতে না কাটা হয় সেটাই বলছি, বলতে চাইছি।
আজকে তো কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে গাছগুলো কাটা চলবে না।
না, না কাটাটাই ভালো।
আর কতটা কতটা উপকৃত হলো?
উপকৃত তো অবশ্যই,
গ্রামের সাধারণ মানুষজনের পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্ধ্যা সাঁতরা, তিনি আদালতের রায়ে অনেক খুশি বলেই জানিয়েছেন। তিনি বলেন, যেখানে গাছগুলো রয়েছে সেখানে বহু ছেলে মেয়ে খেলাধুলা করে। তাছাড়া চাষিরা সেই জায়গায় বিশ্রাম নেয়। কৃষিকাজ করার সময় গাছের শীতল ছায়ায় বসে তারা জলখাবার খান এবং বিশ্রাম নেন। তাই গাছ কাটার বিরুদ্ধে আদালত যে স্থগিতাদেশ দিয়েছে, এতে আমরা ভীষণ খুশি। সেই সাথে পঞ্চায়েত প্রধান এও জানিয়েছেন, এমনিতেই তারা সমস্ত গাছ কাটতেন না, বরং পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে ফান্ডিংয়ের জন্য বড় বড় কয়েকটা গাছই তারা কাটতেন।
আজকে যে আদালতে রায়টা দিয়েছে, এটা কিন্তু আমরা খুব খুশি হয়েছি এবং এই এইটা ওনাদিকে ধন্যবাদ জানাচ্ছি যে গাছটা কাটার উদ্দেশ্য সব নয়, কিন্তু ছোট ছোট গাছ যেগুলো আছে, গাছকে গাছ একটা প্রাণ দেয় এবং প্রত্যেকটি আদিবাসী ছেলেরা ওখানে খেলাধুলা করে এবং আশ্রয়েতে থাকে। এই জন্যে আমরা বড় গাছগুলো ভেবেছিলাম, কিন্তু সরকারি মত ছাড়া আমরা গাছ কাটবো না।
আদালত আদালত আমরা খুশি আছি।
না, আমরা এতে বহুত খুশি।
মানুষ কতটা উপকৃত হয় গাছের জন্য?
ওখানে অনেক উপকৃত হয়, চাষিরা গিয়ে বসে থাকে, জল খাবার খায়, হ্যাঁ, তারপর ধরুন খেলাধুলা করে বাচ্চাগুলো ওখানে বসে ইয়ে করে। যেটা আমাদের কাটা ছিল, আমার অঞ্চলে এমন কিছুই আইন নাই, কিন্তু অঞ্চলের স্বার্থে আমাকে বড়গুলো বেছে নিতে হচ্ছে।
একদম।